রাষ্ট্রের কাছে আমি বিপদ, কারণ আমি বারবার মুক্তির কথা বলেছি।
আপনার নাম কি? অমল না রক্তিম?
স্যার, আমি বাচ্চাদের খুবই ভালোবাসি।
আর না বাসলে কামড়ে দেন। হ্যাঁ, বাচ্চাদের স্কুলে আপনাকে রাখবো কি করে?
প্রেম ছিল?
আমার খুব ইচ্ছে করে খোলা আকাশের নিচে শুয়ে অন্ধকারে তারা গুনতে।
স্বপ্ন দেখো না মঞ্জুরি।
তোমাকেই সাজাবে বলে কোটি কথা করি জমা, আশা রাখি দেখা হবে, শুভরাত্রি প্রিয়তমা।
যেদিকে যাই শুধু মরার ফুল আর মরার ফুল, কিন্তু ফুল তো।
শেষের পরেও কি করে সব মনে রাখা যায়? সত্যিকার ভ্যাম্পায়ার হয়ে গেছি মঞ্জুরি।